Hello students, welcome to our class. আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তো আজকের ডিটেলস ক্লাসে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রগতিশীল শিক্ষা বা প্রোগ্রেসিভ এডুকেশন। এবার এই প্রোগ্রেসিভ এডুকেশনটা কি সেটা আমরা খুব ভালো করে কনসেপচুয়াল বুঝবো। তো তার আগে ক্লাসটা তোমাদের কাছে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা সেটা একটু কনফার্ম করো। আর আজকের ক্লাসটা অবশ্যই কিন্তু primary TET, upper primary TET এবং সি টেট সমস্ত টেটের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। বোঝা গেল? আচ্ছা, গুড ইভিনিং। ওকে, চলো তাহলে শুরু করছি। দেখো, প্রথমেই একটা বিষয়ে একটু ভাবতে বলবো, একটু চিন্তা করতে বলবো। যখন তুমি হয়তো ভাবছো যে আমি যদি একটু কার ড্রাইভ শিখতাম তাহলে খুব ভালো হতো, আমার খুব ইচ্ছা যে আমি কারটা ড্রাইভ করব, একটা গাড়ি গাড়ি চালাবো। তো সেই মতো তুমি প্রতিদিন ইউটিউব দেখছো, বই পড়ছো, কিভাবে গাড়ি চালানো যায় সেটা তুমি প্রতিদিন প্র্যাকটিস করছো, মানে সেটা বই পড়ে ইউটিউব দেখে এইভাবে। কিন্তু প্র্যাকটিক্যালি তুমি গাড়ি না তুমি মানে মানে প্রকৃতভাবে তুমি গাড়িটা শিখছোও না, বা আসলে তুমি সেই শিক্ষাটা লাভ করছো না, শুধুমাত্র বই পড়ে এবং ইউটিউব দেখেই তুমি শিক্ষাটা নিচ্ছ। তো তুমি কোনটায় বেশি আনন্দ পাবে, কোনটায় তোমার বেশি আনন্দ লাগবে বলো? তুমি এই যে যদি প্র্যাকটিক্যালি শেখো, সত্যি গাড়িটা নিয়ে তুমি তোমার স্বপ্ন পূরণ করো, বা গাড়িটাকে নিয়ে সত্যি তুমি গাড়ি চালানো শেখো, সেটাই তুমি সত্যিকারের আনন্দ পাবে এবং সত্যিকারের শিক্ষা লাভ করবে, না প্রতিদিন যদি তুমি বই পড়ে যাও যে কিভাবে গাড়ি চালাতে হয় আর বা কিভাবে গাড়ি চালাবো বা কিভাবে ইউটিউব দেখো যে কিভাবে গাড়ি চালাতে হয়, সেটাই তুমি প্রকৃত শিক্ষা লাভ করবে। কোনটায় তুমি প্রকৃত শিক্ষা লাভ করবে? Practical car driving, very good. তো এটাই হচ্ছে মেন কথা, মানে প্রোগ্রেসিভ এডুকেশনের এটাই হচ্ছে মেইন কথা যে আমরা যে শিক্ষাটা লাভ করব সেটা অবশ্যই হবে প্র্যাকটিক্যাল এবং অভিজ্ঞতা নির্ভর।
বোঝা গেল? হাতে কলমে শিক্ষা লাভের কথাই কিন্তু প্রগতিমূলক শিক্ষা তুলে ধরেছে। তো এবার চলো দেখি এখানে পুঁথিগতভাবে কি বলছে। বলা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের পর আমেরিকার অর্থনৈতিক বিপর্যয় দেখা যায়, ফলে জনগণের মধ্যে একটা বড় অংশ শিক্ষা বিমুখ হয়ে ওঠে, শিক্ষার প্রতি মানে বিমুখ হয়ে ওঠে। আর্থিক বিপর্যয়কে সামাল দিতে এবং স্বাভাবিক পরিস্থিতি গড়ে তুলতে উনিশশো আঠেরো সালে প্রোগ্রেসিভ এডুকেশন অ্যাসোসিয়েশন গঠিত হয়। কি বললাম? উনিশশো আঠেরো সালে প্রোগ্রেসিভ এডুকেশন অ্যাসোসিয়েশন গঠিত হয়। সংগঠনের উদ্দেশ্য ছিল শিশু শিক্ষায় আগ্রহী লক্ষ লক্ষ অভিভাবক, নাগরিক এবং শিক্ষককে শিক্ষককে একত্র করে বিদ্যালয় এবং কলেজীয় শিক্ষাকে উন্নত করা। ওকে, বিদ্যালয় এবং কলেজীয় শিক্ষাকে উন্নত করা। এবং এই পরিস্থিতির এই পরিস্থিতি থেকে বা এইরকম একটা সময় থেকেই কিন্তু এই প্রগতিমূলক শিক্ষার ধারণাটা সূচিত হয় এবং তখন থেকেই এটা মানে প্রস্তাবিতও হয়ে থাকে বা তখন থেকে এটা অ্যাপ্লাই করার চেষ্টাও করা হয়ে থাকে। সকলে মিলেই প্রথম বিশ্বযুদ্ধোত্তর শিক্ষা ব্যবস্থার নতুন দৃষ্টিভঙ্গি সূচনা করে, যার নাম দেয়া হয় প্রগতিশীল শিক্ষা বা প্রোগ্রেসিভ এডুকেশন। ওকে, তাহলে এখানে এবার এখানের কিছু বিশেষ তথ্য আমরা জেনে নেব। তো মেন ব্যাপারটা আমরা জেনেই গেছি যে এটা হবে হাতে কলমে শিক্ষা, ডু আর মানে সবসময় হাতে করে শিখবে, বাস্তব অভিজ্ঞতা থেকে শিখবে। যেমন প্রজেক্ট মেথড, এবার যদি এক্সাম্পল দেওয়া হয় যে project method, problem solving method, এই মেথডগুলোর সঙ্গে কি প্রোগ্রেসিভ এডুকেশনের কোনো সম্পর্ক আছে? তোমরা এক কথায় বলতে পারবে যে হ্যাঁ, প্রোগ্রেসিভ এডুকেশনের সঙ্গে প্রজেক্ট মেথড বা প্রবলেম সলভিং মেথড এগুলোর একটা ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে, তাই না? কারণ এগুলোতেও কিন্তু হাতে কলমে কাজ করেই শেখা হয়, যেটা প্রোগ্রেসিভ এডুকেশনে উল্লেখ করা হয়েছে। এবার যারা এই এই শিক্ষা ব্যবস্থাকে সমর্থক করেছিলেন এবং প্রগতিবাদ প্রত্যক্ষভাবে প্রয়োগবাদের সঙ্গে সম্পর্কযুক্ত, এটা একটা খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ এর জায়গা যে এটা প্রয়োগবাদ, প্রাগম্যাটিজম নাকি হয়তো কোনো অপশন দিয়ে দিল, তো সেখানে তোমরা পরিষ্কারভাবে উল্লেখ পেয়ে যাবে যে হ্যাঁ এটা প্রয়োগবাদ, এটা প্রয়োগবাদ, প্রয়োগবাদের সমর্থকগণ প্রত্যক্ষভাবে প্রয়োগবাদের সঙ্গে সম্পর্কযুক্ত। এটা এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবার প্রগতিবাদের জনক, সেটাও আমরা দেখে নিচ্ছি যে জন ডিউই, এটাও একটা এমসিকিউ এর জায়গা। জন ডিউই প্রগতিবাদের জনক এবং এটা অবশ্যই অবশ্যই প্রয়োগবাদ। আচ্ছা, এবার শিশুকেন্দ্রিক শিক্ষাকে চিহ্নিত করার জন্য প্রগতিমূলক শব্দটি ব্যবহৃত হয়েছে। দেখো আমাদের সিলেবাস যা রয়েছে সেখানে পরিষ্কারভাবে বলা আছে যে শিশুকেন্দ্রিক শিক্ষা, শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা বা টিচিং লার্নিং, এই বিষয়গুলো আমরা বহুবার দেখেছি। এবার তোমাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি বা কোথাও থেকে তোমার কাছে প্রশ্ন আসে, আচ্ছা টিচিং কি? শিক্ষাদান প্রক্রিয়া, তোমরা তো তাই জানো, টিচিং হচ্ছে শিক্ষাদান প্রক্রিয়া, লার্নিং কি? শিক্ষা গ্রহণ প্রক্রিয়া। এবারে যদি আমি প্রশ্ন করি যে টিচিং মানে শুধু শিক্ষাদান প্রক্রিয়া, এটা কি ঠিক? তুমি কি বলবে? তোমার যুক্তিটা এখানে কি হবে? যে শিক্ষাদান টিচিং, শিক্ষা গ্রহণ লার্নিং, এটাই কি যথার্থ? হ্যাঁ কি না? এটাই কি যথার্থ বক্তব্য হলো? আচ্ছা, এটা চিন্তা করতে থাকো, এটা কিন্তু যথার্থ কথা নয়। মানে এইটুকু কনসেপ্টে আমরা এতদিন পরিচালিত হয়ে আসছি যে টিচিং হচ্ছে শিক্ষাদান, লার্নিং হচ্ছে শিক্ষা গ্রহণ, তাই তো? কিন্তু প্রকৃতপক্ষে টিচিং কি বা শিক্ষণ কি? শিক্ষণ হচ্ছে শুধু শিক্ষার্থীদের শিক্ষাদান প্রক্রিয়াটাই নয়। তাহলে আজকের এই যে পেজটা বা স্লাইডটা আমি রিডিং বলে দিয়ে বেরিয়ে গেলেই প্রকৃত টিচিং মানে টিচিং হয়ে যাবে, কিন্তু সেটার কথা কিন্তু বলেনি আমাদের পেডাগজি, বলেনি আমাদের শিক্ষাতত্ত্ব বলেনি। তাহলে কি বলছে সেখানে? বলছে যে টিচিং মানে করার সাথে সাথে, শিক্ষাদান প্রক্রিয়াটা পরিচালনা করার সাথে সাথে শিক্ষার্থীদের চিন্তা শক্তিকে কাজ করাতে হবে। শিক্ষার্থী যাতে প্রত্যেকটা কথা বা প্রত্যেকটা তত্ত্ব, প্রত্যেকটা যুক্তি, হ্যাঁ, সমস্ত কিছু যেন ভাবতে শেখে, চিন্তা করতে শেখে, তবেই কিন্তু সেটা যথার্থ শিক্ষণ হবে। ওই শুধু শিক্ষাদানের মধ্যেই আমরা সীমাবদ্ধ রয়ে গেলাম, এটা কিন্তু যথার্থ হলো না বা সার্বিকও হলো না। ওকে, আর এটা সার্বিক, এটাও মনে রাখবে। এখানে যে প্রয়োগবাদের কথাটা আমি বারবার বলছি, এটা সার্বিক, চেষ্টা করতে হবে শিক্ষার্থীর সার্বিক বিকাশে। যাই হোক, তাহলে শিক্ষার্থীদের চিন্তন প্রক্রিয়াকে কার্যকারী করতে হবে, শিক্ষার্থীদের সমস্যা সমাধানে তাদেরকে উদ্গ্রীব করতে হবে, এবং অবশ্যই তো প্রয়োগবাদ মানে যে শিক্ষাটা তারা শিক্ষা লাভ করবে সেটা প্রয়োগ করতে হবে।
বোঝা গেল? আচ্ছা, তাহলে এবারে যদি আমি তোমাদেরকে আর একটা বিষয় জিজ্ঞাসা করি, তাহলে শিক্ষক কি করবে? শিক্ষক তো চিন্তা করতে হেল্প করলো, শিক্ষকের মানে কাজটা কি থাকবে এখানে? শিক্ষক এখানে কোন ভূমিকা পালন করবে বলো তো? শিক্ষক এখানে তাহলে কোন ভূমিকাটা পালন করলে এই প্রোগ্রেসিভ এডুকেশন বলি বা আমাদের চাইল্ড সাইকোলজির দিক থেকে পেডাগজি বলি, একবারে পারফেক্ট হবে? ফেসিলেটর, ঠিক আছে, ফেসিলেটর হবে, অবশ্যই হবে। এবং সহনির্মাতা, এই সহনির্মাতাটাও মনে রাখতে হবে। আমি যে বলছি সহনির্মাতা, এটা কিন্তু ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক যে দু হাজার পাঁচ আমরা দেখেছিলাম, সেখানে এই কথাটা উল্লেখ করা হয়েছে, এটা আমার কথা নয়। ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্কে দু হাজার পাঁচে সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে একজন শিক্ষক কিন্তু সহনির্মাতার ভূমিকা পালন করবে, প্ল্যানার হিসাবে কাজ করবে, মানে তিনি পরিকল্পনা করবে। কি পরিকল্পনা করবে? শিক্ষার্থীদের এই প্রবলেমটা দিলে শিক্ষার্থীরা কতটা সলভ করতে পারবে। এবার ক্লাস ফাইভের একটা শিক্ষার্থীকে যদি আমি ক্লাস এইটের প্রবলেম দিই তাহলে হবে না, তার লেভেলটা দেখবো, তাই না? তার দক্ষতাটা তো আমাকে দেখতে হবে। সমস্ত কিছু প্ল্যানার কিন্তু শিক্ষক করবেন এবং ফেসিলেটার তো অবশ্যই থাকবে, ফেসিলেটার হবে, তারপরে আমি যেটা বললাম প্ল্যানার হবে, আর কি বললাম সহনির্মাতা হবে, মানে সমস্ত দিকটা সহায়কারীর ভূমিকা পালন করবে। তাহলে আমরা এইটুকু থেকে যাই হোক মোটামুটি জানলাম যে শিখন প্রক্রিয়া সেটা কী রকম হবে, শিক্ষক কি ভূমিকা পালন করবে। আচ্ছা, এর পরের পয়েন্টটা দেখি। এই শিক্ষা ব্যবস্থায় শিশুর বৌদ্ধিক বিকাশের সঙ্গে সঙ্গে শিশুর সামাজিক উন্নতির কথা বলা হয়েছে। মানে যেটা এক কথায় আমি তোমাদেরকে বললাম যে সার্বিক বিকাশ, সার্বিক বিকাশ, এই প্রোগ্রেসিভ এডুকেশনটা যখন আমরা করব তখন মনে রাখতে হবে এটা কিন্তু শিক্ষার্থীর সার্বিক বিকাশের সঙ্গে সম্পর্কযুক্ত হবে। বিষয় নির্বাচনে স্বাধীনতা দান, হ্যাঁ শিক্ষার্থীদের স্বাধীনতা দান করতে হবে বিষয় নির্বাচনের ক্ষেত্রে বা সমস্ত ঠিকটা বজায় রেখে শিক্ষা প্রযুক্তির ব্যবহার শিক্ষার্থীকে আরও আকর্ষণীয়, প্রাণবন্ত, প্রাণোচ্ছল, তাদের আগ্রহকে উদ্গ্রীবময় করে তোলার জন্য সমস্ত কিছুকে অ্যাক্টিভ করার জন্য কিন্তু প্রযুক্তির ব্যবহার করা হবে। আর কি শিশুকে শিশুকে সম্পূর্ণ শক্তিশালী এবং সজীব প্রাণী বলে বিবেচিত হবে। মানে এখানে যেটা বলা হয়েছে, আগে কি হতো শিক্ষক কেন্দ্রিক ছিল, কিন্তু এই প্রোগ্রেসিভ এডুকেশন তোমরা জানো এটা সম্পূর্ণটা কিন্তু শিশু কেন্দ্রিক, চাইল্ড সেন্ট্রিক, সম্পূর্ণটাই শিশু কেন্দ্রিক। তাই শিশুকে কিন্তু সজীব প্রাণী বলেই বিবেচনা করা হবে। মানে তাদের আগ্রহ, তাদের ইচ্ছা শক্তি, তাদের মনোযোগ, সমস্ত কিছুকে গুরুত্ব দিয়েই শিক্ষক কিন্তু প্ল্যানে প্ল্যানারের কাজটা সম্পাদন করবেন আর পরিকল্পনাটা বজায় রাখবেন।
আচ্ছা, এবারে আমরা একটু দেখে নেব যে ক্যারেক্টারিস্টিক্সগুলো কি রয়েছে, প্রগতিশীল শিক্ষার মূল বৈশিষ্ট্য কি। শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা, চাইল্ড সেন্ট্রিক এডুকেশন। শিশু তার অভিজ্ঞতা, তার আগ্রহ, তার প্রয়োজন অনুযায়ী শেখে এবং শিক্ষকও সেটাই করেন। শিক্ষক শিক্ষার্থীর অভিজ্ঞতা, অভিজ্ঞতা কি? শিক্ষার্থীর পূর্ব অভিজ্ঞতা, শিক্ষার্থীর দক্ষতা, হ্যাঁ, শিক্ষার্থীর আগ্রহ, শিক্ষার্থীর মনোযোগ, শিক্ষার্থীর নেবার ক্ষমতা, সমস্ত কিছুকে মাথায় রেখেই কিন্তু শিক্ষাদান প্রক্রিয়াটা কার্যকারী করেন। এবং যেই শিক্ষক বা যেই শিক্ষিকা এইগুলোকে বা অভিজ্ঞতা, আগ্রহ, প্রয়োজন যত বেশি গুরুত্ব দেয়, তার শিক্ষাদান প্রক্রিয়া কিন্তু তত বেশি কার্যকারী হয়। একবার একটা জিনিস ভেবে দেখো যে একটা টিচার শ্রেণীকক্ষে এসে চল্লিশ মিনিটই টানা পড়িয়ে গেলেন, একদম ফাঁকি দিলেন না, কিন্তু শিক্ষার্থীদের থার্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট কিছু বুঝতেই পারলো না, তারা কিছু বুঝতেই পারলো না। অথচ আর একজন টিচার এসে ভারী জোর কুড়ি থেকে তিরিশ মিনিট তিরিশ মিনিট ক্লাস নিলেন, বাকি টাইমটা বিষয় সম্পর্কে গল্প করলেন বা যাই হোক, কিন্তু সবাই বিষয়টা বুঝতে পারলেন। এটা কেন হয়? এই জিনিসটা কেন হয়? এই জিনিসটা এই জন্য হয়, এই এই জায়গাগুলোর জন্য। কারণ শিক্ষার্থীদেরকে তিনি খুব ভালো করে বোঝেন, তাদের লেভেলটা যদি বোঝেন, তাদের আগ্রহটা জায়গাটা যদি বোঝেন, তাদের পূর্বের জ্ঞানটা সম্পর্কে যদি তিনি স্পষ্ট হন, তাহলে তার যে প্ল্যান বা তার যে শিক্ষাদান প্রক্রিয়া বা শিক্ষাদানের যে শৈলী, যে শিল্পসত্তা, এটাও তো একটা সত্তা শিক্ষাদান প্রক্রিয়া, সেটা তত বেশি কার্যকারী হয় এবং শিক্ষার্থীরা তত বেশি আগ্রহের সঙ্গে, মনোযোগের সঙ্গে, সক্রিয়তার সঙ্গে শিক্ষা লাভ করে। হুম আচ্ছা, আরেকটা কথা যেটা বলছিলাম যে অভিজ্ঞতার মাধ্যমে শেখা, লার্নিং বাই ডুইং, এই প্রত্যেকটা পয়েন্ট কিন্তু প্রগতিশীল শিক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত। শুধু মুখস্থ নয়, বাস্তব কাজ আর অভিজ্ঞতা থেকে শিখবে, যার এক্সাম্পল আমি প্রথমেই দিয়ে দিয়েছি, project method, problem solving method, যেখানে শিক্ষার্থীরা হাতে কলমে কাজ করে শিক্ষা লাভ করতে পারে। বোঝা গেল? যেখানে শিক্ষার্থীরা হাতে কলমে কাজ করে শিক্ষা লাভ করতে পারে, সেটাই হচ্ছে প্রোগ্রেসিভ এডুকেশন। অবশ্যই শিক্ষার্থীরা অ্যাক্টিভ পার্টিসিপেশন করবে, শিশু নিজে চিন্তা করে, প্রশ্ন করে, আবিষ্কার করে। আমি কি বললাম তাহলে? শিক্ষণ প্রক্রিয়া কি? শিক্ষণ প্রক্রিয়া কি? এই যে আমাদের যে একটা স্কিল আছে, মনে পড়ছে আমাদের একটা স্কিল আছে টিচিং, টিচিংয়ের জন্য, যে শিক্ষার্থীকে প্রশ্নকরণে উৎসাহ দান। তা আমরা যদি শ্রেণীকক্ষে গিয়ে বলি তোমরা আমাকে প্রশ্ন করো, তোমরা আমাকে প্রশ্ন করো, শিক্ষার্থীকে প্রশ্ন করবে? শিক্ষার্থী প্রশ্ন করবে না, কারণ আমার দোষ, আমি সেই এনভায়রনমেন্টটা তৈরি করতে পারিনি, সেই পরিবেশটা আমি শিক্ষার্থীকে দিতে পারিনি, বা সেই আকর্ষণ বোধ বা সেই আগ্রহটা আমি জাগিয়ে তুলতে পারিনি, যার জন্য শিক্ষার্থীরা আমাকে প্রশ্ন করছে না। তা আমাকে তো প্রশ্ন করার জন্য সেই পরিবেশটা তাদের দিতে হবে, সেই জায়গাটা ওদের সামনে তুলে ধরতে হবে, তবে না শিক্ষার্থী আমাকে প্রশ্ন করবে, তাই না? শিশু নিজে চিন্তা করে, প্রশ্ন করে, আবিষ্কার করে, তো সেই পরিবেশটা দিই। তো যেটা কিন্তু নির্ভর করছে সম্পূর্ণটা শিক্ষাদান প্রক্রিয়ার ওপর, তবেই কিন্তু শিক্ষার্থী অ্যাক্টিভ পার্টিসিপেশন করবে, তাই না? তো এটাও কিন্তু একটা প্রোগ্রেসিভ এডুকেশনের বৈশিষ্ট্য। সহযোগিতামূলক শিক্ষা, কোঅপারেটিভ লার্নিং, দলগত কাজ, সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে শিক্ষা গড়ে ওঠে। গণতান্ত্রিক পরিবেশ, ডেমোক্রেটিক ক্লাসরুম, শিক্ষক শিক্ষার্থীর মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও স্বাধীনতা থাকবে, যেটা সবসময়ের জন্যই বরাদ্দ, সবসময়ের জন্য এটা একদম হয়ে আসছে, পারস্পরিক শ্রদ্ধা স্বাধীনতাটা থাকবে। সৃজনশীল ও সৃজনশীলতা সমস্যা সমাধান, শিশুর সৃজনশীল চিন্তা ও সমস্যা সমাধান করার দক্ষতা গড়ে তোলে। কে গড়ে তোলে? গড়েটা তোলেন কে? গড়ে তোলেন শিক্ষক, গড়ে তোলেন কিন্তু শিক্ষক। আমার একটা সুপ্ত একটা গুণ রয়েছে, সেটাকে অবজার্ভ করে কে? বাড়ির লোক, ফ্যামিলি, সেটা ছাড়ো, তাছাড়া অবজার্ভ কে করবে? অবজার্ভ করবে টিচার, এবং তিনি অবজার্ভ করে সেই সুপ্ত গুণাবলীর বহিঃপ্রকাশ ঘটাবেন। সৃজনশীল চিন্তা, সমস্যা, সৃজনশীল সৃষ্টিশীলতার চিন্তা। একটা বিষয় যদি আমাকে ভাবতে বলা হয়, আমি একরকমভাবে ভাববো, তুমি অন্যরকমভাবে ভাববে। আবার ক্রিয়েটিভ একটা চাইল্ড সেটাকে অনেক সুন্দরভাবে ভাববে, মৌলিকতার সঙ্গে ভাববে, সম্পূর্ণ আলাদা রকমভাবে ভাববে। তো এই যে আমার ভাবনা, তোমার ভাবনা, আর একটা মানে অন্য শিক্ষার্থীর যে অন্য রকম ভাবনা, এগুলো কে বহিঃপ্রকাশের সুপ্ত দিকগুলোর বহিঃপ্রকাশ কে ঘটায়? একজন শিক্ষক ঘটান। তো সেই যে সৃজনশীল চিন্তা, তার সমস্যার সমাধানের দক্ষতা গড়ে তোলে কিন্তু শিক্ষক, এবং যেটা সম্ভব শুধুমাত্র তার শিখন প্রক্রিয়ার মাধ্যমে। ওই শুধু টিচিং লার্নিংয়ের মধ্যে থাকলে হবে না। শিক্ষাদান করলাম তাহলে ওই হবে আর কি, চল্লিশ মিনিট মন দিয়ে ক্লাস করানো হবে, শিক্ষার্থীদের কিন্তু সেই জায়গাটা আমরা দিতে পারবো না।
জীবনমুখী পাঠ্যক্রম, বই নির্ভর নয় বরং জীবনের অভিজ্ঞতা ভিত্তিক পাঠ্যক্রম। এই কথাটাও আমি একটু আগে বলেছি যে শিক্ষাদান প্রক্রিয়া হবে অভিজ্ঞতা ভিত্তিক। যেমন প্রথমে যে এক্সাম্পলটা দিলাম যে গাড়ি চালাতে শিখবো, আমার ভীষণ শখ আমি কার ড্রাইভিং শিখবো, কিন্তু প্রতিদিন বই পড়ছি কার ড্রাইভিং নিয়ে, প্রতিদিন ইউটিউব দেখছি, আমি রাস্তায় নামছি না, গাড়ি নিয়ে আমি রাস্তায় নামছি না, আমি শেখার আনন্দ উপভোগ করছি না, আমি প্র্যাকটিক্যালি শিখছি না, আমি শুধু বই পড়ে যাচ্ছি, ওটা শিক্ষা নয়। এটা আমার কথা না, এটা প্রোগ্রেসিভ এডুকেশন বলছে, ওটা শিক্ষা নয় যে যেটা আমি শিখতে চাই কিন্তু আমি শুধু বই পড়ে যাচ্ছি, সেটা শিক্ষা নয়। শিক্ষা হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক পাঠ্যক্রম। তুমি রাস্তায় নামো, তুমি বিষয়টাকে নিয়ে দেখো, বিষয়টাকে নিয়ে সত্যি সত্যি শেখো। এটা জাস্ট একটা এক্সাম্পল, মানে শিক্ষার যে কোনো কিছু নিয়েই আমরা সালোক সংশ্লেষ পড়েছি, কত কিছু পড়েছি, মোটরের পরীক্ষা পড়েছি, সব কিছু শুধু বইয়ে পড়ার মধ্যে সীমাবদ্ধ নয়। বোঝা গেল? বাস্তবতা থেকে শিখতে হবে, বাস্তব অভিজ্ঞতা থেকে শিখতে হবে, যেটা প্রোগ্রেসিভ এডুকেশনে উল্লেখ করেছে। আর এখানে বলা হচ্ছে যে education education is not preparation for life. শিক্ষা কিন্তু জীবনের জন্য নয়, এডুকেশন is life itself, মানে জীবনই শিক্ষা। মানে আমাদের যে জীবন, যে জীবনটা আমরা স্পেন্ড করছি, আমাদের যে জীবনে, জীবনটাই তো একটা শিক্ষা। শুধুমাত্র শিক্ষার জন্যই যে বেঁচে আছি, শিক্ষাই সমস্ত কিছু, শিক্ষার জন্যই জীবন, এমনটা কিন্তু নয়। ঠিক আছে? এবার এটা জন ডিউই এরকম তত্ত্ব তুলে ধরেছে। তাহলে আমাদের জীবনটাই একটা শিক্ষা, প্রতিটা মুহূর্তে প্রতিটা পদক্ষেপে আমরা বাস্তবতা থেকে শিখছি, অভিজ্ঞ সেটা থেকে অভিজ্ঞতা লাভ করছি এবং সেটা শিখছি। বোঝা গেল? তো এটাই ছিল কিন্তু আমাদের প্রগতিমূলক শিক্ষা বা প্রোগ্রেসিভ এডুকেশন। এবার যদি বলো যে এখান থেকে কেমন কি প্রশ্ন আসে, দেখো এখান থেকে প্রশ্ন যেটা বললাম প্রয়োগবাদ, হয়তো অনেক রকম অপশন পাবে, যেটা তুমি মাথায় রাখবে এটা প্রয়োগবাদ, এর প্রবর্তক জন ডিউই, এটা মনে রাখতে হবে। এবং এর অ্যাকচুয়াল মানেটা কি, মানে এই যে বললাম যে প্রগতিমূলক শিক্ষা, এর মানে এর মানেটা কি, যে যেগুলো যেগুলো বলা হলো আর কি, যে এটা শিক্ষার্থী কেন্দ্রিক, শিশুর আগ্রহ ক্ষমতা অভিজ্ঞতা অনুযায়ী শিক্ষা দিতে হবে, লার্নিং বাই ডুইং এটা মাথায় রাখতে হবে, যে অভিজ্ঞতার মাধ্যমে শিখবে, যেমন বিভিন্ন প্রজেক্ট করবে, বিভিন্ন রকম স্কুলে যে প্রজেক্টগুলো হয় বিভিন্ন প্রজেক্ট করবে, বিভিন্ন খেলাতে অংশগ্রহণ করবে, বিভিন্ন পরীক্ষামূলক আবিষ্কারে অংশগ্রহণ করবে। এই সমস্ত কিছুর মধ্যে কিন্তু রয়েছে প্রোগ্রেসিভ এডুকেশন। এবং সবথেকে বড় কথা, শিক্ষার্থীরা নিজেরা চিন্তা করবে, প্রশ্ন করবে, বোঝা গেল? প্রশ্ন করতে শিখবে। আর তার থেকেও যদি বলি লাইফ সেন্ট্রিক কারিকুলাম, মানে জীবনমুখী শিক্ষা। শুধু ওই পুঁথিগত শিক্ষার জন্যই কি জীবন? না, প্রোগ্রেসিভ এডুকেশন এটাকে না করে বলেছে যে লাইফ সেন্ট্রিক কারিকুলাম, জীবনমুখী শিক্ষা। প্রোগ্রেসিভ এডুকেশন হবে জীবনমুখী শিক্ষা। পাঠ্যক্রম জীবনের বাস্তব অভিজ্ঞতার সঙ্গে সম্পর্কিত হবে। যে পাঠ্যক্রমটা পড়বে সেটাও যেন বাস্তবতা থাকে, বাস্তবের সঙ্গে সম্পর্কযুক্ত থাকে। বোঝা গেল? আচ্ছা, এবারে যদি তোমাদেরকে বলা হয় যে প্রগতিশীল শিক্ষার উদ্দেশ্য কি, এটা কি খুব দরকার? এটা না করলে কি হবে? প্রোগ্রেসিভ এডুকেশনের কি খুব দরকার আছে? মানে শিক্ষার্থীদের জীবনে বা আমাদের সিলেবাসে দেওয়ার, আমাদের পড়ার কি খুব দরকার আছে? এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হিসাবে তুমি একটা পয়েন্ট যদি মানে বলতে পারো কেউ, কমেন্ট সেকশনে বলো যাদের যা মনে হচ্ছে। কারণ আমি প্রথমেই বললাম টিচিং কিন্তু সেটাই যেটা শিক্ষার্থীকে চিন্তা করতে সাহায্য করে, সমস্যা সমাধানে সাহায্য করে, ভাবতে সাহায্য করে। শুধু পড়লাম, বই গুটিয়ে রেখে দিলাম, এটুকুর মধ্যে কিন্তু আমাদের পেডাগজি বা আমাদের শিখন প্রক্রিয়া কোনোটাই সীমাবদ্ধ নয়। তো এর উদ্দেশ্য কি বলো, চেষ্টা করো, এর উদ্দেশ্য হিসাবে আমরা কি বলতে পারি? আচ্ছা, এর উদ্দেশ্য হিসাবে আমরা বলতে পারি শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধন, যেটা খুব সোজা একটা বাক্য, আমি প্রসঙ্গক্রমে বলেছি, শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধন। আচ্ছা, আর কি, যেটা হয়তো বৈশিষ্ট্যটা পড়লেও তোমরা বুঝতে পারবে। আর একটা কি, চিন্তা শক্তি, শিক্ষার্থীর কল্পনা শক্তি আর সৃজনশীলতা বৃদ্ধি, এইগুলো হচ্ছে প্রগতিমূলক শিক্ষার উদ্দেশ্য। তাছাড়া সামাজিকতা, নৈতিকতা, মূল্যবোধ গড়ে তুলতে হবে, শিশুকে সমস্যা সমাধান ও সিদ্ধান্ত গ্রহণে সক্ষম করতে হবে। আর সবসময় শিক্ষক কি করবে, তুমি বলেছো ফ্যাসিলিটেটর, একদম ভালো বলেছো। তার সাথে শিক্ষক এখানে কিন্তু শাসক নয়। যদি আমরা মনে করি যে শিক্ষক শুধুমাত্র শাসন করবে, শুধু গাইড করবে, সেটা নয়। মানে গাইড তো অবশ্যই করবে, কিন্তু শাসক নয়, বরং সহযোগী, যেটা বলেছো, বুঝতে পেরেছো? সহযোগী এবং পথ প্রদর্শক, আমাদের সহযোগিতা করবে, সবসময় সহযোগিতা করবে, যেটা কিন্তু ভাইগটস্কি স্ক্যাফোল্ডিংয়েও রয়েছে।
এই জায়গাগুলোকে একটু ক্লিয়ার করে নিলে এখান থেকে যদি কোনো এমসিকিউ আসে তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। বোঝা গেল? তাহলে আমরা বুঝলাম এটা অ্যাক্টিভ লার্নিং, এটা জীবন কেন্দ্রিক, এগুলো নিয়ে কোনো প্রবলেম নেই। প্রগতিমূলক শিক্ষার মূলনীতি কি? এত কিছু বলার পরে যদি আমাদেরকে কেউ জিজ্ঞেস করে যে প্রগতিমূলক শিক্ষার মূল নীতি কি, উদ্দেশ্য তো ঠিক আছে, ক্লিয়ার হলো। হুম, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ, খুব সুন্দর বলেছ। আর মূল নীতি হিসাবে কি বলতে পারি? ভালো আছি সানোয়ার। মূল নীতি কি ভালো করে শুনে রাখো। যদি বলা হয় মূল নীতি কি, ওই একটা কথা যেটা আমি প্রথম থেকে বলে এলাম, লার্নিং বাই ডুইং। জনকটা মনে রাখতে হবে, প্রগতিমূলক শিক্ষার মূল নীতিটা মনে রাখতে হবে, আর এটা বাস্তববাদ যেটা আমি তোমাদের বলেছিলাম, মানে এটা প্রয়োগবাদ, কোন দর্শনের ওপর প্রতিষ্ঠিত। অনেক সময় এমসিকিউ পেতে পারো যে কোনো এক্সামের জন্য, শুধু পিটেটের কথা বলছি না, এটা আপার প্রাইমারি টেট, সিটেট সমস্ত এক্সামের জন্যই আমি আলোচনা করে দিচ্ছি। এটা কিন্তু প্র্যাগম্যাটিজম, সেটা মনে রাখতে হবে। শিক্ষক সব সময় কি হবে সেটাও তোমরা বুঝতে পেরেছো, এবং এটা হবে সর্বাঙ্গীন বিকাশ সাধনের প্রক্রিয়া। তো এই জায়গাগুলো আমি আলোচনা করলাম। আচ্ছা, এমসিকিউ কীরকম হবে সেটা তোমরা জানো যে আলাদা করে এমসিকিউ সেশন হয়। আলাদা করে এমসিকিউ সেশনটা শনিবার সন্ধ্যে সাতটার সময়। শুধু এই পেডাগজি পার্ট এবং প্রোগ্রেসিভ এডুকেশন থেকে আমি এমসিকিউ রাখবো। প্রত্যেককে বলবো এমসিকিউ সেশনে অ্যাটেন্ড করো, এবং যারা সরকারি চাকরির, তোমরা প্রত্যেকেই জানো যে সরকারি চাকরির বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে masterrji. এখানে কি কি পাচ্ছ? বাড়িতে বসে লাইভ ক্লাস করার সুযোগ পাচ্ছ, কোথাও যেতে হচ্ছে না। স্যার ম্যাডামরা যা পড়াবেন সেগুলো পিডিএফ আকারে ফোনে নোটস তুমি পেয়ে যাচ্ছ, যেটা টেট এবং সিটেট উভয় টেটের ক্ষেত্রেই কার্যকারী, কারণ নোটস বোথ ল্যাঙ্গুয়েজে প্রত্যেকটা সাবজেক্টে প্রোভাইড করা হয়। প্রতিটা বিষয়, প্রতিটা টপিক, প্রতিটা ইউনিট, প্রতিটা সাব ইউনিট খুব ধৈর্যের সঙ্গে ধরে ধরে ক্লাস করানো হয়, এবং প্রত্যেক বছরই থাকে কম্পিটিটিভ এন্ট্রান্স পরীক্ষায় সাফল্য প্রচুর থাকে। আর আর কি রয়েছে, একটা নির্দিষ্ট টাইমের পর সিলেবাসটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার পর প্রচুর মক টেস্টের ব্যবস্থা থাকে, প্রচুর মক টেস্ট তোমাদের দেওয়া হবে, যেখান থেকে তোমরা নিজেদেরকে আরও ভালোভাবে তৈরি করতে পারবে।
এবং ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকে। শুধু টেট সিটেট নয়, যে কোনো সরকারি এক্সাম হতে পারে, W B C S clerkship, miscellaneous, S S C rail, police, group C, group D, সমস্ত এক্সামের জন্যই কিন্তু রয়েছে আলাদা আলাদা ফ্যাকাল্টি। তো যাদের আগ্রহ রয়েছে তারা অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবে, যাদের আগ্রহ নেই তারা ইউটিউবের ফ্রি ক্লাসগুলো করো, কোনো অসুবিধা নেই, স্কিপ করো। আর যদি আজকের ক্লাসের নোটসটা তোমরা পেতে চাও, এখানে একটু প্রবলেম হয়েছে, নোটসটা তোমরা masterrji র যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে একটু সার্চ করে নেবে, masterrji র যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেখানে কিন্তু পিডিএফগুলো শেয়ার করা হয়। পিডিএফ, এই আজকের পিডিএফটা খুব সোজা, যে পিডিএফটা একবার বুঝে বুঝে পড়ে নিয়ে এমসিকিউ সেশনটা অ্যাটেন্ড করো, প্রত্যেকটা এমসিকিউ সঠিক উত্তর তোমরা অবশ্যই দিতে পারবে। আর সবাইকে বলছি thank you so much. আর এই ছোট ছোট কনসেপচুয়াল ক্লাস এবং সেই ছোট ছোট কনসেপচুয়ালকে কেন্দ্র করে ডিটেলস ক্লাস মানে এমসিকিউ সেশন তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। যদি বলছি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, যদি ভালো না লাগে সেটাও স্কিপ করে যাবে, কিচ্ছু করতে হবে না, ক্লাস করো, অবশ্যই তো হেল্প হচ্ছে, অবশ্যই হচ্ছে। এমসিকিউ সেশনটা অ্যাটেন্ড করো। শুধুমাত্র বলে বলে দিচ্ছি এই প্রোগ্রেসিভ এডুকেশন এবং কিছু পেডাগজি এই রিলেটেড, অবশ্যই এই রিলেটেড পেডাগজি টপিক নিয়ে আমি এমসিকিউ রাখবো শনিবার সন্ধ্যে সাতটা। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকো, দেখা হবে পরের ক্লাসে।